কোনো প্রকার নারকেল ছাড়া এক পিঠায় বাজিমাত হবে, একটা খেলে দ্বিতীয়টা খেতে চাবে না, এতটাই টেস্টি, মন প্রাণ দুটোই কিন্তু ভরে যাবে। এই পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, একটা খাবেন আর দ্বিতীয়টা কেউ চাইবেই না, একটাই মন প্রাণ ভরে যাবে। তো এই রকম মজার পিঠাটা আজকে থাকছে আপনাদের জন্য। দেখতে কত লোভনীয় এবং ইয়ামি, তাই না? তো এই পিঠাটা বানানোর জন্য কিন্তু আমি নারকেলের ব্যবহারও খুবই কমই করব। তো দেখেন সরাসরি রেসিপিটার জন্য যাচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়ে দুই চামচ ঘি দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল। ঘিটা টোটালি অপশনাল, যদি হাতের কাছে থাকে তো দিবেন, নয়তো না। তারপরে এখানে আমি গুড় দিয়ে দিয়েছি হাফ কাপের একটু বেশি। আর গুড়টা যে যে যত মিষ্টি পছন্দ করেন তার তার পছন্দ মতো দিবেন। তো একটু নেড়ে চেড়ে এখানে আমি হাফ কাপ গাজর গ্রেট করে একদম চিপিয়ে নিয়েছি, মানে রসটাকে ফেলে দিয়েছি, তো ওটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কেউ ধরতেই পারবে না এখানে গাজর আছে নারকেল না, মানে কেউ বুঝতেই পারবে না। তারপরে আমি এখানে হাফ চামচ দিয়ে দিয়েছি সরি এলাচের গুঁড়া। যদি এলাচের গুঁড়াটা না থাকে দুইটা এলাচ মুখটা চিড়ে দিয়ে দেবেন। তারপরে কড়াই আমি দুই দেড় কাপ পানি দিয়ে লবণ দিয়ে ফুটে ওঠার পরে দুই কাপ শুকনো চালের গুঁড়া দিয়ে দুই মিনিটের মতো ঢেকে দিয়েছি চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে। দুই মিনিট পরে নাড়াচাড়া করে আমি পারফেক্ট একটা চালের আটার ডো বানিয়ে নেব, মানে সিদ্ধ করে নিয়ে তারপরে এই যে মেখে নিচ্ছি, মেখে পারফেক্ট একটা ডো বানিয়ে নিয়েছি। আর এই ডোটা থেকে এখন কিছুটা অংশ নিব এবং একটা লম্বা আকারে ছোট রুটির মতো বেলে নেব। এটা দেখে বুঝে নিতে হবে। এই পিঠাটা দেখতে যতটা লোভনীয় না, খেতে অনেকটাই টেস্টি, আর যে কেউ একটা খাবেন মন প্রাণ ভরে যাবে, দ্বিতীয়টা আর চাইবেই না। তবে টেস্টের দিক দিয়ে দ্বিতীয় না তৃতীয়টাও চাবে, কারণ অনেকটাই মচমচে এবং ভিতরের পুরটা অনেক টেস্টি ছিল। তো এই যে আমি একটা দেখিয়ে দিচ্ছি, আর বাদবাকিগুলো কিন্তু এভাবে বানিয়ে নেব। আপনারা যারা এভাবে না পারেন তারা কি করবেন, কাঁটা চামচ দিয়ে এই কাজটা করে নিতে পারেন, এতে করেও সুন্দর একটা ডিজাইন আসে আর পিঠার টেস্ট কোনো দিক দিয়ে এদিক ওদিক হবে না। তো একে একে আমার সবগুলো বানিয়ে নেওয়া শেষ। এখন আমি ভাজার জন্য যাব। তো আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পিঠাগুলো ছেড়ে দিব। আর ছেড়ে দেওয়ার পরে এখানে কিন্তু চুলার আঁচটা একদম মানে কমিয়ে রাখতে হবে না, মিডিয়াম টু হায়ার মাঝে রেখে ভেজে নিতে হবে, কারণ চালের গুঁড়াটাও সিদ্ধ এবং ভিতরে পুরটাও রান্না করা। আর যেটা কথা, এটা কিন্তু আপনারা ভাপে দিয়েও খেতে পারেন, এটা ভাপে দিয়ে খেলেও অসাধারণ টেস্টি। তো আমার মেয়ের বায়না, সে খাবে তেলে ভেজে, তো তার জন্য এভাবেই করে নিচ্ছি। একে একে কিন্তু আমি সবগুলো ভেজে নিচ্ছি। এখন খাওয়ার সময় হয়ে গিয়েছে। বিশ্বাস করেন আপুরা, দেখেন ফ্রাই প্যানের এ মাথা থেকে ও মাথা একটা একটা পিঠা, একটা খাওয়ার পরে দ্বিতীয়টা আর চাইবেই না। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একবার হলো করে পরিবারের সবাইকে সারপ্রাইজ করে দিতে পারেন। আর দেখেন ভিতরটা কতটা লোভনীয়, একবার শুধু দেখেন।
রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা হবে কোনো না কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ অ্যান্ড বাই।